আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদেরকে সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার বৈরাগীবাজার পয়েন্ট, তারপর দেখাবো ইনশাআল্লাহ রায়পুরি সিএনজি ফিলিং স্টেশন, তারপর দেখাবো ইনশাআল্লাহ সড়ক বাগনি, এরপর ইমামবাড়ি রোডের পয়েন্ট যেখানে অবস্থিত উৎসব সেন্টার, তারপর দেখাবো ইনশাআল্লাহ হাজি দিঘি এবং সর্বশেষে দেখাবো আপনাদেরকে নয়াবাজার এলাকাটি। দর্শকবৃন্দ, ভিডিওটি আপনারা স্কিপ না করে ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বিয়ানীবাজার উপজেলা দেখতে খুবই সুন্দর। প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা এরিয়া এবং সর্বোপরি বিয়ানীবাজার সিটিটি আরও বেশি সুন্দর। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই বিয়ানীবাজারের অনেক ভাই এবং বোনেরা রয়েছেন ইউরোপ, আমেরিকা সহ মিডল ইস্টের বিভিন্ন দেশে। ওনারা অনেক কষ্ট করে বৈদেশিক মুদ্রা অর্জন করে রেমিট্যান্স প্রদানের মাধ্যমে দেশের অর্থনীতিকে সচল রাখার চেষ্টা করে যাচ্ছেন, প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। ওনাদের পাঠানো রেমিট্যান্সের মাধ্যমে আমাদের বাংলাদেশের অর্থনীতির চাকা ধীরে ধীরে ঘুরতে ঘুরতে উন্নয়নশীল দেশ পার হয়ে উন্নত দেশের দিকে যাচ্ছে। আশা করব ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে যেন আমাদের দেশটি পশ্চিমা বিশ্বের দেশের মতো উন্নত দেশে পরিণত হয়। তাই প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলবো, প্রবাসী ভাই এবং বোনেরা যারা রয়েছেন অনেক কষ্ট করছেন, নিজের দেশকে ত্যাগ করে, নিজের দেশের মায়া ত্যাগ করে, নিজের গ্রামগঞ্জের মায়া ত্যাগ করে, আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে সুদূর প্রবাসে পড়ে রয়েছেন, দেশের কথা চিন্তা করে অনেক কষ্ট করছেন ওনারা দেশের ভবিষ্যৎ চিন্তা করে। তাই ওনাদের এই গ্রামটি, ওনাদের এই এলাকাটি বিয়ানীবাজার এবং আশপাশে যে সমস্ত গ্রামগঞ্জ রয়েছে আমার এই ভিডিওটির মধ্যে বা অন্যান্য ভিডিওর মধ্যে আশা করব আপনারা প্রবাসী ভাইদের এবং বোনদেরকে দেখানোর জন্য আমার এই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, যেন প্রবাসী ভাই এবং বোনদের কাছে আমার এই ভিডিওটি সর্বোপরি পৌঁছায়। ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে ওনারা অবস্থান করছেন বর্তমানে। তাছাড়া রয়েছেন বিভিন্ন দেশীয় ভাই এবং বোনেরা যিনারা চাকরির সুবাদে কোনো একদিন এই সমস্ত রাস্তা দিয়ে ভ্রমণ করেছিলেন, যাতায়াত করেছিলেন, আজ চাকরিতে নেই অথবা প্রমোশনের কারণে অথবা বদলিজনিত কারণে অন্যত্র চলে গেছেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন অঞ্চলের অনেক চাকরিজীবী ভাই এবং বোনেরা রয়েছেন আমাদের এই বিয়ানীবাজার উপজেলায়। তাই ওনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যেন ওনারা ওনাদের পরিচিত জায়গা যেখান দিয়ে একদিন যাতায়াত করেছিলেন এই সমস্ত জায়গা দেখে ওনাদের মনের মধ্যে ভালো লাগবে। আমাদের বিয়ানীবাজার উপজেলাটি খুবই সুন্দর। এর প্রাকৃতিক বৈচিত্র্য এবং এর গাছপালা, পরিবেশ এবং উঁচু উঁচু বিল্ডিং খুবই নান্দনিক এবং দেখার মতো। আশা করব প্রত্যেকটা এলাকা আমি ইনশাআল্লাহ পর্যায়ক্রমে ধীরে ধীরে আমার এই ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করতে পারেন এবং কমেন্টে জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। আমি চাই আমাদের এই বিয়ানীবাজার এলাকাটি এই ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এই বিয়ানীবাজারের ভাই এবং বোনেরা বা অন্যান্য এলাকার ভাই এবং বোনেরা দেখতে পারেন। সেজন্য আমি আমার এলাকাটির পরিচয় এই ফেসবুকের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আপনি যে এলাকা লিখে সার্চ দিবেন সার্চ ইঞ্জিনে, গুগল হোক বা ফেসবুক বা ইউটিউবে, যেন আমাদের বিয়ানীবাজার এলাকাটি চলে আসে। আমি ইউটিউবের পাশাপাশি ফেসবুকের মাধ্যমেও আমার এই বিয়ানীবাজার, আমার এই জন্মস্থানকে আমি বহির্বিশ্বসহ সমগ্র বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করব আপনারা আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন শেয়ারের মাধ্যমে। আমরা আমাদের মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই প্রিয় মাতৃভূমি অদূর ভবিষ্যতে যেন আমাদের এই দেশটি উন্নত দেশের মতো উন্নত হয়ে যায়, এই প্রত্যাশা এবং দোয়া থাকবে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য। সুতরাং বিয়ানীবাজারের পারিপার্শ্বিক পরিবেশ, রাস্তাঘাট এবং এর নান্দনিক প্রত্যেকটা জিনিস নিয়ে, প্রত্যেকটা বিষয় নিয়ে, প্রত্যেকটা বিল্ডিং এবং প্রত্যেকটা গ্রামের রাস্তাঘাট নিয়ে ইনশাআল্লাহ আমি ভিডিও তৈরি করে ফেসবুকে আপলোড দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশাপাশি আমার এই ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকলে ইনশাআল্লাহ ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।